নমস্কার বন্ধুরা, Basantir Henshelghor সবাইকে স্বাগত। আজকে নিয়ে এসেছি dim posto recipe. এটি খুব তাড়াতাড়ি এবং খুব সহজেই তৈরি করা যায়। যাদের কোনো রান্নার অভিজ্ঞতা নেই তারাও কিন্তু এই রান্নাটি খুব সহজেই করে নিতে পারবে। এর জন্য আমি একটা বড় পেঁয়াজ কুচি করে নিয়েছি, একটা টমেটো কুচি করে নিয়েছি, 4টে ডিম নিয়েছি, আর এপাশে posto নিয়েছি 4 চামচ, 4টে কাঁচা লঙ্কা নিয়েছি। এটা আমি পেস্ট করে নিলাম। এবার কড়াইয়ের মধ্যে আমি একটু তেল দিয়ে দিচ্ছি, 2 চামচ মতো তেল দিলাম। এবার কুচি পেঁয়াজগুলো আমি দিয়ে দিলাম। এখন আমার ফ্লেমটা হাই ফ্লেমে আছে। এবার আমি কমিয়ে দিচ্ছি, পেঁয়াজটা লো ফ্লেমে রেখে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। পরিমাণ মতো একটু হলুদ দিলাম, নুন দিলাম পরিমাণ মতো। নুনটা আরেকটু দিলাম, কারণ এর সাথে ডিমটা দেবো, পোস্তটা দেবো, সেই পরিমাণ মতো আমি আরেকটু নুন দিয়ে দিলাম। এবার একটু পেঁয়াজটা ভেজে নিচ্ছি। পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে গেছে। এবারে আমি টমেটো কুচিটা দিয়ে দিলাম। টমেটো কুচিটা দিয়ে একটু নেড়ে চেড়ে একটু টমেটোটা নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এদিকে একটা বাটিতে আমি ডিমগুলো সব ফেটিয়ে নিচ্ছি। ডিমগুলো একটু ভালো করে ফেটিয়ে নিলাম। এবারে আমি ডিমের গোলাটা দিয়ে দিচ্ছি। ডিমের গোলাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটা ঝুরঝুরে তৈরি করে নেব। ভালো করে নেড়ে নেড়ে একদম ঝুরঝুরে করে ভাজা করে নিচ্ছি। আমার প্রায় ভাজা হয়ে এসেছে। এবারে আমি posto বাটাটা দিয়ে দিচ্ছি। posto বাটাটা দিয়ে দিলাম এবং বাটি ধুয়ে একটু জলটাও দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে জলটা শুকিয়ে গেলে নামিয়ে নেব। আমার dim posto প্রায় রেডি হয়ে গেছে। এবার আমি সার্ভিং বলে সার্ভ করলাম। একটি খুব সহজ রেসিপি, আপনারা সহজেই তৈরি করতে পারবেন, কিন্তু খেতে খুব টেস্টি হয়। একবার অবশ্যই বাড়িতে তৈরি করবেন আর অবশ্যই জানাবেন রেসিপিটা কেমন হয়েছে। রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট R subscribe করবেন।